আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে করে শুরু করছি চলনবিল কৃষি বার্তা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমার জমির ধান কিভাবে কাটা হচ্ছে এবং কিভাবে এই ধানগুলো মাড়াই করে কিভাবে প্রসেসিং করে এই ধানগুলো পাইকারদের কাছে বিক্রি করা হবে সেগুলোকে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, বর্তমানে কিন্তু চলনবিলের সোনালী ফসল কাটার একটা মৌসুম শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন চলনবিলে কিন্তু মাঠকে মাঠ শুধু পাকা ধান এবং সোনালী পাকা ধান দেখতেই পাচ্ছেন। তো বর্তমানে কিন্তু এই ভাইরা কিন্তু আমার জমিগুলোর ধান কেটে দিচ্ছে এবং এই ধানগুলোই কিন্তু বিকালবেলা মাড়াই করা হবে এবং মাড়াই করে ধানগুলো বের করে এর যে খড়গুলো আছে এগুলো কিন্তু রোদে শুকিয়ে তারপরে পালা দিয়ে রাখা হবে, যেগুলো গরু কিংবা যারা খামারি আছেন তারা কিন্তু এই পলগুলো কিনে নিয়ে যেয়ে গরুর জন্য রেখে দেবে। তো দীর্ঘদিন এই পলগুলো সংরক্ষণ করার জন্য আমাদেরকে কিন্তু রোদে শুকিয়ে তারপরে কিন্তু পালা দিতে হবে, না হলে কিন্তু এই পলগুলো দীর্ঘদিন সংরক্ষণ করা যায় না। তো বুঝতেই পারতেছেন, এবং ধানও কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করার কারণে যদি একজন কৃষক যদি ৫ থেকে ৭ মাস যদি ধানগুলো রাখতে চায় সেক্ষেত্রে কিন্তু ১ থেকে ২ দিন রোদ দিয়ে শুকিয়ে তারপরে কিন্তু এই ধানগুলো বস্তায় কিংবা গোলায় কিংবা চাতালে তুলতে হয়। তো বুঝতেই পারতেছেন ধানগুলো কিভাবে প্রসেসিং করা হয়। আপনাদেরকে যারা কখনো ধান আবাদ দেখেন নাই। দর্শক, বর্তমানে কিন্তু অনাবৃষ্টি এবং অতিরিক্ত খরা গেছে এবছরে, যার কারণে এবছরের আবহাওয়া কোনোটাই সামঞ্জস্যের ভিতর নেই এবং এই অনাবৃষ্টির কারণে কিন্তু চলনবিলের অথৈ পানি, চারিদিকে শুধু পানি আর পানি, যার কারণে কৃষক কিন্তু এই ধানগুলো যেহেতু আমাদের এই চলনবিলের ধান কিন্তু একদম শেষ সময়ের ধান। যেহেতু আমাদের এখানে দুইটা আবাদ হয়, সরিষা হয়, সরিষা বোনার কারণে আমরা কিন্তু ধানের আবাদটা অনেক পিছে যাই। আশপাশে চলনবিলে যারা আছে তারা কিন্তু ধানটা আজ থেকে ১ মাস আগেই তাদের কাটা মোলা সব কিছু শেষ হয়ে গেছে এবং বর্তমানে বুঝতে পারতেছেন যে তাড়াশ থানার কিন্তু এই কুন্দইলের আশপাশ দিয়ে চলনবিলের যে এলাকাগুলো আছে সেগুলোই কিন্তু ধান কাটা শেষ হয় নাই, বাদবাকি চলনবিলের আশপাশে যেগুলো সবাই কিন্তু শেষ করে ফেলেছে। তো দর্শক, এই অনাবৃষ্টি, অতিরিক্ত খরা এবং এই অসময়ে পানি আসার কারণে বুঝতেই পারতেছেন কৃষক কিন্তু খুব তাড়াতাড়ি করতেছে যে ধানগুলো কেটে ফেলার জন্য। এবং যেহেতু সামনে ঈদুল আজহা, তার কারণে আরও একটু ব্যস্ততা কিন্তু কৃষকের বেড়ে গেছে। তো আপনারা যারা হ্যাঁ, এতক্ষণ দেখলেন নৌকায় করে ধান, যে ধানগুলো কাটলাম এগুলো কিন্তু পার করা হলো এবং এরপরে কিন্তু এই ধানগুলো মাড়াই করা হবে। মাড়াই করার পরে এই যে এখন যে দেখতে পাচ্ছেন এই ধানগুলো কিন্তু শুকানো হচ্ছে। এই ধানগুলোই কিন্তু মাড়াইয়ের পরে যে ধানগুলো ছিল এগুলো কিন্তু আবার ট্যাগ দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হবি মামা কিন্তু ধানগুলো কিন্তু রোদে শুকাতে দিল, রোদে কিন্তু মেলে দিল। এরপরে কিন্তু এই ধানগুলো কিন্তু পা দেওয়া হবে। তারপরে এই ধানগুলো কিন্তু আবার করে উল্টায় দেওয়া হবে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আমার ধানগুলো কিন্তু আমি উল্টায় দিচ্ছি। উল্টায় দিলে সুবিধা কি হয়? উল্টায় দিলে কিন্তু যে ধানগুলো উপরে থাকে এই ধানগুলো কিন্তু নিচে চলে যায় এবং নিচের ধানগুলো উপরে আসে, যার কারণে কিন্তু যে ধানগুলো আছে সবগুলো ধান সমান সমানভাবে রোদ পায়। তো এই ধান কিন্তু সারাদিন এইভাবে কিন্তু প্রসেসিংগুলো চলতে থাকে। 2 থেকে 3 বার কিন্তু উল্টায় দেওয়া লাগে এবং কেটে দেওয়া লাগে এবং পা কিন্তু কতবার দেয়া লাগে এর কোনো হিসাব নাই। 2 থেকে 3 মিনিট পর পর একটা করে পা দেওয়া লাগে। তো ধানে কিভাবে পা দেওয়া হয় সেটাই কিন্তু আপনাদেরকে দেখানো হবে। তো সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আমি কেটে দিচ্ছি, কেটে দেওয়া প্রায় শেষ। এই কেটে দেওয়া হয়ে গেলে কিন্তু আমি আবার করে কেটে দেবো। তো একদিকে কিন্তু ধান শুকানোর কাজ চলতেছে, বিশাল এক কর্মযজ্ঞ, অন্যদিকে ধান আনা চলতেছে, আরেকদিকে আবার কাটা হচ্ছে। এভাবেই কিন্তু চলনবিলের ধানগুলো কাটা হয়। ছোট ভাই নাফিস কিন্তু তাদের ধান কিন্তু পা দিচ্ছে, দেখতে পাচ্ছেন যে ধান কিভাবে পা দেওয়া হয়। এই যে এইভাবে হেঁটে হেঁটে পা দেওয়া হয়। এই ধানগুলো কিন্তু পা দেওয়ার পরে এই নিচের যে ধানগুলো থাকে সেগুলো কিন্তু উপরে চলে আসে এবং উপরের ধানগুলো নিচে চলে যায়। এভাবেই কিন্তু পা দিতে দিতে 1 থেকে 1.5 দিন সময় লাগে। যদি ফুল রোদ থাকে একদিনেই হয়ে যায় শুকানো, এবং যদি রোদ না থাকে সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 দিনও লেগে যায় শুকাতে। তো এইভাবে শুকানোর পরে ধানগুলো কিন্তু বস্তায় প্যাকেট হয়। বস্তা প্যাকেট করার পরে প্রতিটা কৃষক তার ঘরে কিংবা চাতালে কিংবা গোলা ঘর আছে সেখানে কিন্তু তুলে ফেলে। তো খ্যার কিভাবে প্রসেসিং করা হয় দেখতে পাচ্ছেন, এই খ্যারগুলো কিন্তু লেড়ে দেওয়া হচ্ছে রোদে শুকানোর জন্য। এই খ্যারগুলোই কিন্তু একটা সময় যখন খামারিরা আসবেই আমাদের গ্রামে, তারা কিন্তু এই পলগুলো কিনে নেবে গরুকে খাওয়ানোর জন্য। একদিকে যেমন খ্যার শুকানো হচ্ছে, আরেকদিকে খ্যার কিন্তু উল্টায় দেওয়ার কাজ চলতেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভাতিজা রাসেল কিন্তু খ্যার উল্টায় দিচ্ছে। তো খ্যার কিভাবে উল্টানো হয় সেগুলোই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই খ্যার কিভাবে প্রসেসিং করা হয় দেখতে পাচ্ছেন। ছোট ভাতিজা রাসেল কিন্তু এই খ্যারগুলো উল্টায় দিচ্ছে। সামনে কিন্তু আরও দেখতে পাচ্ছেন যে ভাতিজা মারুফ, সে কিন্তু একজন ইউনিভার্সিটিতে চান্স প্রাপ্ত ছেলে। সে কিন্তু এবছর চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। প্রয়োজনে কিন্তু আমরা কৃষকও হতে পারি এবং আবার প্রয়োজনে কিন্তু আমরা জজ ব্যারিস্টারও হতে পারি। তো বুঝতেই পারতেছেন চলনবিলের প্রতিটা ছেলে যে কৃষক হোক, চাকরিজীবী হোক, সবাই কিন্তু এই কাজের সাথে জড়িত, সবাই কিন্তু ধানের কাজ করে। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। চ্যানেলটা
অবশ্যই নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আল্লাহ হাফেজ।